সামান্য একটু মিউজিকের জন্য ফেসবুক ভিডিও থেকে আয় বন্ধ হয়ে যায়। আর একাধিকবার যদি এরকম করে আপনার ফেসবুক ভিডিওতে অন্যের মিউজিক ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার ফেসবুক থেকে মনিটাইজেশন চলে যেতে পারে। মূল বিষয়টা হচ্ছে ফ্রি মিউজিক কোথায় পাবেন ফেসবুক ভিডিওর জন্য, যাতে আপনি সারা জীবন এই মিউজিকগুলো ব্যবহার করবেন, আপনার ভিডিওতে কোনো সমস্যা হবে না, এই মিউজিকের জন্য আপনার ভিডিওতে কপিরাইট আসবে না। কারণ এই মিউজিকগুলো কিন্তু ফেসবুক নিজেই তৈরি করে রেখেছে আমাদের জন্য। এখন ফেসবুক কোথায় রেখেছে মিউজিকগুলো, কোত্থেকে সংগ্রহ করতে হয়, এটাই আমরা জানি না। ফেসবুকে কাজ করি ঠিকই, অন্যের মিউজিক ব্যবহার করি, ভিডিওতে সমস্যা হয়, আয় নিয়ে যায় অন্য কেউ, আবার একাধিকবার ব্যবহার করলে ফেসবুক থেকে মনিটাইজেশনই চলে যায়। কিন্তু ফেসবুক আমাদের জন্য লক্ষ লক্ষ মিউজিক তৈরি করে রেখেছে, আমরা ওইখান থেকে সংগ্রহ করতে পারি না। ভাই, সহজে দেখাবো ফেসবুক থেকে কিভাবে ফ্রি মিউজিক সংগ্রহ করবেন আর ফেসবুকের ভিডিওতে ব্যবহার করবেন। ফেসবুক ভিডিওর জন্য ফ্রি মিউজিক সংগ্রহ কোত্থেকে করবেন? আপনারা গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে এসে সার্চ বক্সে লিখতে হবে www.facebook.com। যখন লিখে দিবেন, ফেসবুকের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ ইন করে নেবেন। যখনই এখানে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন থাকবে গুগল ক্রোমের মধ্যে, আবার সার্চ বক্সে চলে আসবেন। এখানে লিখতে হবে Facebook creator studio. Facebook creator studio লিখে দেওয়ার সাথে সাথেই এখানে দেখুন ফেসবুক বিজনেস লেখা আছে, মানে ফেসবুক বিজনেসের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এইখানে টাচ করে দিবেন। এইখানে দেখুন আমি জুম করে দেখাচ্ছি, অল টুলস লেখা থাকবে। আর অবশ্যই গুগল ক্রোমটাকে ডেস্কটপ সাইট করে নেবেন। আপনারা তিনটা ডটে টাচ করে নিচ থেকে ডেস্কটপ সাইট করে নেবেন। এইখানে পাবেন অল টুলস, ঠিক আছে? আমরা অল টুলসে চলে আসব। অল টুলসে আসার সাথে সাথেই আপনারা এখানে পাবেন সাউন্ড কালেকশন, এই অপশনটার উপর টাচ করতে হবে। এই যে দেখুন আমি সাউন্ড কালেকশনে চলে আসলাম। আসার সাথে সাথেই হাজার হাজার লক্ষ লক্ষ মিউজিক পাবেন। আপনি এইখান থেকে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন এবং ফেসবুক ভিডিওতে ব্যবহার করতে পারবেন। সারা জীবনও যদি এই মিউজিক ব্যবহার করেন আপনার ফেসবুক ভিডিওতে, এই মিউজিকের জন্য কোনো সমস্যা হবে না আপনার ভিডিওতে, কারণ এগুলো ফ্রি। ফেসবুক নিজেই কিন্তু তৈরি করেছে আমাদের জন্য, কিন্তু আমরা সংগ্রহ করতে পারি না, ঠিক আছে? এইখানে আপনারা সার্চ বক্স পাবেন। এই যে দেখুন সার্চ বক্স, আপনার কি মিউজিক দরকার এখানে লিখে দিবেন। ফানি মিউজিক না শর্ট ফিল্মের জন্য না স্যাড মিউজিক, এরকমভাবে লিখে দিবেন, মিউজিকগুলো নিচে চলে আসবে। এখানে দেখুন একটা প্লে বাটন আছে, ঠিক আছে? এই প্লে বাটনে চাইলে শুনতে পারবেন। এ দেখুন আমি মিউজিকের উপর টাচ করে দিলাম, মিউজিকটা কিন্তু আসতেছে, মানে এরকম একটা মিউজিক, ঠিক আছে? আমি দ্বিতীয় মিউজিকটা শুনি, এই দ্বিতীয় মিউজিকটার উপর টাচ করে দিলাম, তৃতীয় মিউজিকটার উপর টাচ করে দিলাম। এগুলা কিন্তু এখানে দেওয়া, আমি সার্চ করি নাই। আপনি চাইলে এখান থেকে সার্চ করেও মিউজিক নিতে পারবেন। এখন আপনি গ্যালারিতে কিভাবে নেবেন, মানে ইন্টারনাল স্টোরেজে, আপনার যদি গ্যালারিতে না থাকে মিউজিকটা, ভিডিওতে কিভাবে ব্যবহার করবেন, ঠিক না? এইখানে দেখুন ডাউনলোড একটা আইকন দেওয়া আছে মিউজিকটা ডাউনলোড করার জন্য, এখানে টাচ করে দিবেন। এ দেখুন মিউজিকটা ডাউনলোড হচ্ছে, এখানে টাচ করে দিবেন, এই মিউজিকটা ডাউনলোড হয়ে যাবে। আর খুব সহজেই আপনার ভিডিওতে আপনি অ্যাড করতে পারবেন। যেই ভিডিও এডিটর অ্যাপ দিয়ে আপনি ভিডিও এডিটিং করেন, আপনি এই মিউজিকগুলো কিন্তু এখানে পাবেন। খুব সহজেই আপনার ফাইল থেকে নিয়ে আপনার ভিডিওতে অ্যাড করতে পারবেন, একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন, অন্তত ফেসবুক ভিডিওর জন্য। আরেকটা বিষয় হচ্ছে, এই মিউজিকগুলো কিন্তু শুধু ফেসবুক ভিডিওতে ফ্রিতে ব্যবহার করতে পারবেন, আবার এই মিউজিকটা কিন্তু ইউটিউব ভিডিওতে ব্যবহার করতে পারবেন না। ইউটিউব এবং ফেসবুক কিন্তু আলাদা আলাদা প্ল্যাটফর্ম, ঠিক আছে? আপনি ফেসবুকের মিউজিক ফেসবুক ভিডিওতে ব্যবহার করতে পারবেন, ইউটিউবের ফ্রি মিউজিক ইউটিউব ভিডিওতে ব্যবহার করতে পারবেন। যদি আপনারা চান যে কিভাবে ইউটিউবের ভিডিওর জন্য ফ্রিতে মিউজিক সংগ্রহ করব ইউটিউব থেকেই, এই ভিডিওটা আমাদেরকে দেন, আমি ওই ভিডিওটাও নেক্সটে দিব। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ইউটিউব ভিডিওর জন্য ফ্রি মিউজিক দরকার, তাইলে ওই কমেন্টের উপর ভিত্তি করে আমি নেক্সট ভিডিও তৈরি করব।